প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র নিয়ে বিশেষ ব্লগ। ব্লগে রওনা হচ্ছেন ঢাকা মিরপুর বারো নম্বর মেট্রো রেল যোগে হৃদয় খান, যাকে দেখছেন হৃদয় খান। হৃদয় খান অপেক্ষা করছে কখন আসবে মেট্রো রেল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে যে মেট্রো রেল দিয়েছেন, সেই মেট্রো রেল যোগে ফার্মগেট, কারওয়ান বাজার, তেজগাঁ এরিয়া এফডিসিতে রওনা হচ্ছেন। M C B T V reporter, বিশেষ ব্লগার হৃদয় খান অপেক্ষা করছে। হৃদয় খান দেখি, হৃদয় খান ইতিমধ্যে মেট্রো রেলে প্রবেশ করলেন। হৃদয় খান ভাবছেন কত মিনিট লাগবে, এখন নেমেও গেছে। মেট্রো রেল থেকে নেমে সেই আধুনিকায়ন মেট্রো রেলের সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছেন এফডিসির উদ্দেশ্যে হৃদয় খান। হৃদয় খান বর্তমান ফার্মগেট ফার্মগেট পাড়ি দিচ্ছেন। সুন্দর একটি সড়ক পাড়ি দিয়ে কারওয়ান বাজার অলরেডি চলে এসেছেন। সেই ট্রেন লাইন এফডিসির পেছনে যেই ট্রেন লাইন, কাঁচা বাজার, মাছ বাজার, সেই ট্রেন লাইন দিয়ে যাচ্ছেন হৃদয় খান এফডিসির উদ্দেশ্যে। অলরেডি এফডিসি ঢুকে গেছেন হৃদয় খান।
চলে আসলাম এফডিসিতে। আহ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা, আহ আউটগোয়িং খুব সুন্দর। যাই একটু সামনে দেখি, আরো অনেক সুন্দর জিনিস আছে, দেখা যাক। আহ, চলে আসলাম মান্না ভাই ভবন। যে পছন্দের নায়ক ছিল, আজকে সে আমাদের মাঝ থেকে চলে গেছে। ও অনেক কষ্ট লাগে। এমন একজন ভালো মানুষকে আমরা হারাইয়া আজকে শিল্পী জগৎটাকে আমরা অন্ধ করে দিচ্ছি। আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করুক। ভালো লাগলো মান্না ভাই ভবনটা দেখে, আলহামদুলিল্লাহ। যাই সামনে আবার কি আছে দেখে আসি। সবসময় দেখবেন।
আহ, চলে আসলাম সে ঝর্ণা, যেই ব্রিজের মধ্যে জসিম ভাই, আলমগীর ভাই ও আমাদের সবচেয়ে গৌরবময় শিল্পী সালমান শাহ। আহ, এখানে না কত না শুটিং চলছে, কত সুন্দর সুন্দর এখানে তাদের অভিনয় ছিল, ডায়লগ ছিল। আজকে এখান থেকে কিছু লোকদেরকে আমরা হারিয়ে ফেলে ফেলেছি। অনেক ভালো লাগলো এমন একটা স্মৃতি দেখে, আলহামদুলিল্লাহ। এই সেই স্মৃতি যেখানে চৌধুরীদের বসার অবস্থান ছিল অ্যান্ড রাজাদের অবস্থান ছিল, সে এক স্মৃতি যেখানে আগের যে ছবিগুলো হতো বেশিরভাগ চিনি এই ধরনের সিন দেওয়া হতো। আহ, এমন একটা সিনে বসে খুব ভালো লাগলো আজকে, নিজেকে গর্বিত মনে হলো যে এফডিসিতে এখনও এই স্মৃতি জাগরণ এখনও আছে। জমিদারদের যে ছবি হতো সেই ছবির চিনগুলো এখান থেকে নেওয়া হতো। আজকে সেখানে সে হলগুলো যদি আগের মতো সাধারণ মানুষকে কমের মধ্যে টিকিট উত্তীর্ণ করা হতো অ্যান্ড মানুষের মাঝে ওইভাবে কমের মধ্যে টিকিট দেওয়া হতো, তাহলে সাধারণ মানুষ হলে যায়া আবার ছবি দেখতো, আর এই ধরনের স্পটে আবারও ছবি হতো, আবারও এখান থেকে শুটিং চলতো। কিন্তু আজকে বিশাল বিশাল বাজেট থাকার কারণে আজকে এই ধরনের স্পটগুলা সাধারণ মানুষ মিস করতেছে, তারা এটাকে উপলব্ধি করতে পারতেছে না, কারণ তাদের যে বাজেট, বাজেট অনুসারে তারা করে পারতেছে না। যাক, এখানে আয়সা দেখা আপনাদেরকেও দেখাইতে পারলাম, আমি নিজেও বসা অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকেন। দেখি আরও একটু দেখি আবার কি দেখা যায়, আপনাদের মাঝে নিয়ে আসবো।
ছবির মধ্যে যদি কখনো কোনো বড় পাহাড় দেখানো হতো ঝর্ণা স্পটের পাশে, সেইটা হলো সেই বড় পাহাড়। ওই পাহাড়টার মধ্যে এখন আমি বসে আছি, কারণ প্রত্যেকটা ছবিতে আমরা দেখতাম এই পাহাড়টাকে শুটিংয়ে নেওয়া হতো। অনেক সুন্দর। আজকে আমি বসে আমার কাছে অনেক ভালো লাগলো। আসলে এমন সৌন্দর্য জিনিস তো সবাই কে না চায়, সবাই চায় সবাই ছবিতে নেওয়ার জন্য। ভালো লাগলো, আপনাদেরকে আবার নতুন কিছু দেখানোর চেষ্টা করতেছি। ওকে, এফডিসির ভিতরে যে মসজিদটা দেখি আমরা, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, সেই মসজিদটার সামনে এখন আমি আছি। এখানে নায়করা, ডিরেক্টররা, পরিচালকরা সবাই মিলে এখানে নামাজ পড়ে। আহ, এফডিসির ভিতরে এত সুন্দর একটা মসজিদ, আমি নিজে দেখে অবাক। আলহামদুলিল্লাহ, এমন এক জায়গায় এমন সুন্দর মসজিদ করার জন্য যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Let's go, আপনাদেরকে নতুন কিছু আবার দেখানোর জন্য সামনে এগিয়ে যাচ্ছি, পাশে থাকুন।
দেখলেন প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে সব সময়।